তো ফাইনালি বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন video নিয়ে। তো আজকের ভিডিওটা অনেকটাই ভালো video হবে। তো আজকের আমাদের পাড়াতে একটা নামহট্টের অনুষ্ঠান হচ্ছে, বিশাল বড় আয়োজন করে হাজার হাজার মতো লোক খেতে পারে সামথিং। তো আয়োজনটা সত্যি অসাধারণ আর খুবই সুন্দর আয়োজন। চলো তোমাদেরকে দেখাচ্ছি আয়োজনটা, দেখবে চলো। এইটা হচ্ছে যে নামহট্ট হচ্ছিল তাদের বাড়ি, বাড়ির ভিতরে অনেক রকম অনুষ্ঠান হচ্ছে, তোমাদের দেখাচ্ছি চলো। যেখানে অনুষ্ঠানটা হচ্ছে মেন প্যান্ডেলগুলো হয়েছে সেই প্লেসটা তোমাদেরকে দেখাবো চলো। দেখো এখানে রান্না বান্না হচ্ছে, অনেক আয়োজন হয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ দেখো মেন যেখানে অনুষ্ঠানটা হবে বা যেখানে সব ভক্তরা একসাথে বসে গীতা পাঠ করবে, আরও অনেক কিছু যা যা আছে আমি অতটা জানি না, তো সেই জায়গাটার কাছে যেতে চলেছি। এখানে দেখো ভিড়, দেখো সব ভক্তদের মাতাজিদের ভিড় দেখো প্রচুর পরিমাণে।
জন্ম গেল
এই সেই জায়গা দেখো।
সে প্রচুর
নিতাই
মুখে
গৌর হরি বল, গৌর হরি বল, উলুধ্বনি উলুধ্বনি।
মজিল সংসার সুখে।
ও নিতাই লাভ দিল মুখে, মজিল সংসার সুখে।
বিদ্যা কুলে কি করিবে তা, বিদ্যাকুলে কি করিবে তা?
ও বিদ্যা কুলে কি করিবে তাই, বিদ্যা কুলে কি করিবে তাই।
নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল ছায়ায় জগত জোড়া।
নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল
এবার চলো তোমাদেরকে রান্নার জায়গাটা দেখায়। এই সে দেখো রান্নার জায়গা, এখানে আলু টালু কাটা হয়েছে। আগে আরো অনেক সবজি কাটা ছিল ভোরের দিকে, তখন video করা হয়নি, তাই। ওই একটা প্রভু দেখো রান্না করছে কত বড় কড়াতে। এখানে ভাত খিচুড়ি অনেক কিছু রান্না হয়ে গেছে। ভিতরে ঢুকলাম না, যদি এক্ষুনি বকে সেই জন্য আর ঢুকলাম না, ওই দূর থেকে video করে নিলাম। তো আরো অনেক অনেক অনুষ্ঠান আছে, তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কতটা শাড়ি পেতেছে দেখেছো? এই শাড়ির ওপর দিয়ে যে গুরুদেব আছে, সেই গুরুদেব শাড়ির ওপর দিয়ে হেঁটে হেঁটে আসবে, যার জন্য ওই শাড়িগুলো পেতে পেতেছে। গুরুদেব চলে এসেছে, তাই সবাই এখন গড় করছে। দেখো এই সে গুরুদেব বসে। হ্যাঁ তুমি যা।
এই এখন দিতে হবে না, ওরা বলেছে। এই এখন দিতে হবে না, এখন।
পর্যন্ত মাতৃশক্তিকে জাগিয়ে দিতে হবে। হরে কৃষ্ণ। আমাদের সদ্য সমাপ্ত মায়েরা যারা এসেছে তারাও আমাদের একটু সহযোগিতা করে দেবে। ধীরে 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 ভাগবতে প্রণাম করবেন, কেউ আগে বসে যাবেন না, সবাই ধীরে ধীরে ভাগবতে প্রণাম করবেন। গুরুদেবের উদ্দেশ্যে, ভাগবতের উদ্দেশ্যে যার যদি প্রণাম প্রণামী দেওয়ার ইচ্ছা থাকে আপনারা যেখানে দিতে পারেন, এবং যদি কারো গুরুদেবের সঙ্গে পার্সোনাল দেখা করার ইচ্ছা থাকে আপনারা ওখানে দু একজন যেতেও পারেন।
তা এত তাড়াতাড়ি শেষ হবে কে জানে। কি খাবো
হরে কৃষ্ণ।
চলো, আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেল আজকে।
সবাই ধীরে ধীরে প্রণাম করবেন। আর আগামীকাল ঠিক নরেন্দ্রপুর আমাদের ওখানে অনুষ্ঠান হবে। ওইটা জায়গাটার নাম হচ্ছে আপনার নরেন্দ্রপুর শান্তি ভবন। হ্যাঁ, শান্তি ভবন।
কত লোক দেখো একসাথে বসে সব অন্নভোগ করছে।
ওদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে।
ঠিক আছে,
ভিডিও ওই তো, ওই তো, ওই তো ভিডিওটা কর।
ও ও তো মা উঠে গেছে।
তো ওটা তুলে নি,
উঠে গেছে।
এই শাড়ি পরা মেয়েটা তুলে নি। মারা হেসেছে রে আমার দেখি, তুলে নেবো বা শাড়ি পরা মেয়ে। ভাই আজ এখানে নাম কীর্তনে খাওয়া দাওয়া মানে ওই ভোগ সেবা দেওয়া হচ্ছে আমাদের এখানে।
লাবড়ার বালতি সোনাপ্রভু, লাবড়ার বালতি,
এর একটু নাম কীর্তনের video করতে পারতিস।
এবার মুখ বন্ধ হয়ে গেল।
লাবড়ার বালতি পাঠান।
আমাদের এখানে নাম কীর্তনে ভোগ সেবা দেওয়া হচ্ছে এখন।
হরে কৃষ্ণ। লাবড়ার বালতি পাঠান।
ভালো করে বলে মারবো এবার চল।
প্যান্ডেলের ঠিক ডান দিকের লাইনে দুজন, দুটো বালতি এইদিকে।
লাস্টে ফের নেবো কোনে। বন্ধ কর, বন্ধ কর, লাস্টে বন্ধ।
এটা দিয়ে করছি নাকি?